আসসালামু আলাইকুম। অনেকেই বলছেন বরবাদের গান কবে আসবে। বরবাদের গান আসবে, বরবাদের ট্রেলার আসবে, বরবাদের আরও অনেক প্রমোশনাল বরবাদের জড়ো হয়ে আছে, সবই আসবে ধীরে ধীরে। তবে সপ্তাহখানেক ওয়েট করতে হবে। মেহেদী হাসান হৃদয় কলকাতা ইন্ডিয়ায় গিয়েছে, সেখানে পোস্টের অনেক কাজ আছে। আচ্ছা, ইন্ডিয়ার বিষয়টা যখন আসলো তখন কয়েকটা কথা বলি। বরবাদের most of the editing part ইন্ডিয়াতে হচ্ছে। ইন্ডিয়াতে প্যানেলে যা হয়, শুটিংয়ের যেসব ওয়েস্টেজ ফুটেজ থাকে বা যেই ফুটেজটা কাজে লাগাচ্ছে না ওই ফুটেজ থাকে, বা কিছু দৃশ্য থাকে যেগুলো একেবারেই সিনেমাতে কাজে লাগবে। তো এই ধরনের একটা দৃশ্য গত কয়েকদিন আগে, দুই দিন আগে বোধহয় যমুনা টেলিভিশনে দেখানো হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু ওইখানে ক্যামেরাটাও ভিজিবল হয়েছে, তাতে আমার কাছে মনে হয়েছে এটা আসলে প্যানেল থেকে লিক হয় নাই। যমুনা টিভির কাছে এই ফুটেজটা গেছে সম্ভবত কোনো টেকনিশিয়ানের হাত ধরে। অনেকেই বলছেন যে এটা ফুটেজটা গেছে প্যানেল থেকে, প্যানেলে কেউ শত্রুতা করে এটা করছে। আমার কাছে এটা মনে হয় না। সাংবাদিকরা সবসময় এক্সক্লুসিভ কিছু কালেকশনের চেষ্টায় থাকে। তো সেই জায়গা থেকে যমুনা টেলিভিশন সেই এক্সক্লুসিভ পার্টটা সে কালেকশন করতে পেরেছে কারো একজনের কাছ থেকে, এবং সেটি হয়তো কমিটেড এরকম ছিল, হয় অনেক সময় যে এই দৃশ্যটা টিজার বা ট্রেলার হবার আগে, রিলিজ হবার আগে আপনারা এটা প্রকাশ করবেন না, এরকম কমিটমেন্টের মাধ্যমে দুই একটা ফুটেজ এইভাবে তারা পেয়ে যায়। এবং তাই হয়েছে, টিজার রিলিজের পরে দেখা গেছে যে শাকিব খানের ওই হেলিকপ্টারের যে শুটিংয়ের পোর্শনটা, সেই পোর্শনটা রিলিজ হয়েছে। এতে করে সিনেমার খুব একটা যে আহামরি কিছু হয়েছে তা কিন্তু না। ওইখানে শাকিব খানের পুরো, অনেকে বলতে চাইছে যে শাকিব খানকে পুরোপুরি ওখানে রিভিল করা হয়েছে, শাকিব খানের হেলিকপ্টার থেকে নামার, শ্যুট করার অনেক কিছু দেখা, আহামরি তেমন কিছুই না। এই দৃশ্যটা টিজারেই যেহেতু হাফ কাট দেখানো হয়ে গেছে, সো এইরকম একটা ফুটেজ যমুনা টেলিভিশনে আসতেই পারে, বা এমনও হইতে পারে যে এটা মেহেদী হাসান হৃদয়ের খুব কাছের কারো কাছ থেকে গেছে, অথবা শাকিব খানের খুব কাছের কারো কাছ থেকে গেছে। কারণ লোকেশনটা এমন একটা জায়গায় যেখানে খুব বেশি টেকনিশিয়ান ওখানে যায় নাই, কাছের কিছু মানুষজন ছাড়া ওইখানে ভিড়তেও পারবে না। তো সেই জায়গা থেকে ওই যমুনা টেলিভিশনের ওই ফুটেজটা আমার কাছে মনে হয় it's okay, এটা নিয়ে এত মাথা কামানোর কিছু নাই।
যাই হোক, মেহেদী হাসান হৃদয়ের প্রসঙ্গে আরও কিছু কথা বলতে চাই। সেই বিষয়গুলো হচ্ছে গিয়ে যে আপনারা জানেন মেহেদী হাসান হৃদয় কিছুটা বৈষম্যের শিকার, যদিও সে সেটা মুখে স্বীকার করছে না, যদিও সে সেটা পাবলিকলি বলছে না, কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করেন তো, রায়হান রাফি বরবাদের টিজার শেয়ার দিয়েছে কিনা, বা বরবাদের টিজার কে কে শেয়ার দিছে একটু খেয়াল করেন তো, সেখানে কে কে আছে, কয়জন মিডিয়া ব্যক্তিত্ব আছে, ইভেন কয়জন নাটকের ব্যক্তিত্ব আছে। অর্থাৎ মেহেদী হাসান হৃদয়ের বরবাদ নিয়ে অনেকে কিন্তু জেলাস, বা হিমেল আশরাফ শেয়ার দিয়েছে কিনা, বা দীপঙ্কর দীপন, সঞ্জয় সমাদ্দার, অনন্য মামুন, এরা কেউ কি মেহেদী হাসান হৃদয়ের বরবাদের টিজার শেয়ার দিয়েছে? দিয়েছে, একমাত্র রায়হান রাফি দিয়েছে। Raihan Rafi is too much smart director to play with. Raihan Rafi এত স্মার্ট ডিরেক্টর যে আপনি তাকে না ধরতে পারবেন না ছুঁতে পারবেন। তার জেলাসি যদি থেকেও থাকে সেটি তার ভেতরে আছে, সে কখনোই সেটা প্রকাশ করবে না। সে কিন্তু তার ব্যবহারে সবার সঙ্গে একটা খুবই সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখে। রায়হান রাফি মেহেদী হাসান হৃদয়কে শুভকামনা জানিয়ে বরবাদের টিজারটা ঠিকই কিন্তু শেয়ার দিয়েছে, কিন্তু শাকিব খানকে নিয়ে যারা কাজ করছেন বা করবেন তাদের মধ্যে রায়হান রাফি ছাড়া আর কেউ বরবাদের টিজার শেয়ার দেয় নাই। দেখেন, অর্থাৎ মেহেদী হাসান হৃদয় যে একটা জেলাসির ভিতরে আছে, মানে তাকে নিয়ে যে একটা জেলাসি চলছে, সেটা কিন্তু পরিলক্ষিত সোশ্যাল মিডিয়ায় এ সমস্ত ডিরেক্টরের সোশ্যাল হ্যান্ডেলে। কারণ কি দেখেন, কারণ মেহেদী হাসান হৃদয় নাটকে সে মোটামুটি একটা জায়গায় থাকলেও হুট করে সে সিনেমায় চলে আসছে, তার কিন্তু সিনেমায় আসার কোনো স্ট্রাগল নাই। তো আইসাই গরম ভাত একটা বিষয় আছে না, সেই আইসাই গরম ভাত যদি কেউ পায় তাহলে অন্যান্যরা এটাকে সহজ চোখে দেখে না, স্বাভাবিকভাবে দেখে না। তো মেহেদী হাসান হৃদয় খানিকটা আইসাই গরম ভাত পেয়ে গেছে এবং সে সেটাকে সাকসেসফুলি টিজার পর্যন্ত নিয়েও আসছে। টিজার তার টিজার কিন্তু ভূয়সী প্রশংসিত হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড, শুধু যে বাংলাদেশে তা কিন্তু না, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা, Philippine, Bahrain, Qatar, German, Ukraine, Russia, Philly Taiwan, Malaysia, India, Pakistan, মানে এমন কোনো কান্ট্রি নাই। আমার কাছে মনে হলো প্রায় নেদারল্যান্ড সত্তর আশিটা দেশে মানে যখনই প্রায়ই ঢুকি ফেসবুকে দেখি বিভিন্ন বিদেশি ভাষাভাষীরা ইংরেজিতে, তাদের ল্যাঙ্গুয়েজে, উর্দুতে, নেপালিরা এই বরবাদ নিয়ে কথা বলতেছে, কন্টেন্ট বানাইতেছে, বরবাদের টিজার নিয়ে প্রশংসা করতেছে। তো এই যখন পরিস্থিতি, সেইখানে আমাদের দেশের কয়েকজন ডিরেক্টর বরবাদ নিয়ে তাদের সোশ্যাল মিডিয়ায় কিছুই বলবে না, এটা একটা এটা একটা কোশ্চেন, এটা একটা কোশ্চেন মার্ক আসলে। হয়তো বলার সময় আছে এখনও, হয়তো সময় ফুরিয়ে যায়নি, ট্রেলার আছে, সিনেমা রিলিজ আছে, আরও অনেক সময় আছে বলবে, কিন্তু টিজারটা তো সবার কাছে একটা ভালো রকম রেসপন্স পাইছে, সবাই টিজারটাকে খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছে, সব প্রশংসা করছে। তো টিজার নিয়ে কেন তারা কথা বলছে না? হ্যাঁ, রায়হান রাফি কিন্তু টিজারটা শেয়ার দিছে, বাট টিজার নিয়ে কিন্তু সে কোনো মন্তব্য করে নাই যে টিজারটা কেমন হয়েছে, সিনেমাটার টিজার নিয়ে বা সিনেমাটা কেমন যাবে, টিজার কি পূর্বাভাস দিচ্ছে, এই ধরনের কোনো কথাই তারা কেউই বলে নাই। রায়হান রাফি যাও যেটা শেয়ারটা পর্যন্ত দিছে। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, যেই মুশফিক ফারহান, যাকে নিয়ে মেহেদী হাসান হৃদয় শখানেকের উপরে নাটক করেছে, আমার মনে হয় হাজার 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 তো হবে না, শখানেকের উপরে দুই তিনশো নাটক সে করেছে, সিরিয়াল, সিঙ্গেল। তার যে যাকে যাদেরকে নিয়ে মেহেদী হাসান হৃদয় নাটকে কাজ করেছে, নাটকের বেল্টে যে মেহেদী হাসান হৃদয় এতদিন ছিল, তারা কি মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কোনো পোস্ট শেয়ার করেছে? আমি তো দেখি নাই তাদের সোশ্যাল হ্যান্ডেলে। কাজল আরেফিন অমি বা মুশফিক ফারহান বা তপু খান, এদের সোশ্যাল হ্যান্ডেলে তো আমি গিয়ে দেখে ঘুরে এসেছি, দেখি নাই বরবাদের টিজার তারা শেয়ার দিয়েছে বা মেহেদী হাসান হৃদয়কে welcome করেছে। তার নিজের নাটকের বেল্ট থেকে মেহেদী হাসান হৃদয় সিনেমায় আসে, সেই নাটকের বেল্টের লোকজনই মেহেদী হাসান হৃদয়কে শুভেচ্ছা বার্তা পাঠায়নি, welcome করে নাই। হয়তো করেছে, হয়তো আমি ভুল, হয়তো তারা সোশ্যাল মিডিয়ায় এটা প্রকাশ করে নাই, হয়তো তারা ফোনে, ওভার টেলিফোনে বা টেক্সট করে তাকে উইশ করেছে। কিন্তু যেই জায়গাতে উইশ করলে বরবাদের একটা হিউজ সেলিব্রেশন হবে, সেই জায়গাতে তো তারা করে নাই। মুশফিক ফারহানের ষাট লক্ষ ফলোয়ার, ষাট লক্ষ না ছয় লক্ষ, ষাট লক্ষ, ষাট লক্ষ ফলোয়ার মুশফিক মুশফিক ফারহানের, সে তো তার পেজে এটা শেয়ার দেয় নাই। তপু খান বা অনন্য মামুন, এই যে শাকিব খানকে নিয়ে শাকিব খানের সিনেমার ইয়ে করবো, পাবলিসিটি করবে, শাকিব খান অনেক কিছু, শাকিব খানের সাথে কাজ করবে, শাকিব খানের নিয়ে এত কিছু, যে অনন্য মামুন, সেই অনন্য মামুন তো দেখলাম টিজারের কোনো শেয়ার দেয় নাই, হিমেল আশরাফ দেয় নাই, সঞ্জয় সমাদ্দার দেয় নাই, সে তো জঙ্গলির ঠিকই সিয়ামের পোস্টার শেয়ার দিয়েছে, শাকিব খানের কেন টিজারটা সে শেয়ার দেয় নাই? হয়তো তারা অন্যভাবে এটা সেলিব্রেশন করছে, হয়তো তারা সরাসরি শাকিব খানকেই ফোন দিছে, হয়তো তারা সরাসরি মেহেদী হাসান হৃদয়কে ফোন দিয়েছে, ফোন দিয়ে তারা উইশ করেছে, কিন্তু দৃশ্যমান নয়, এটি একটি অদৃশ্য সেলিব্রেশন। যদি সেলিব্রেশনটা দৃশ্যমান হতো তাহলে হয়তো আমাদের মতো সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা উদয় হতো না যে মেহেদী হাসান হৃদয় কি জেলাসির শিকার, বা মেহেদী হাসানের চলছে আর কারো জ্বলছে, নাকি কারো কারো জ্বলছে তাতেই মেহেদী হাসান হৃদয়ের চলছে, কোনটা? আমি এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে মন্তব্যর ঘরটা খালি রাখলাম যে আপনারা একটু মন্তব্য করবেন যে মেহেদী হাসান হৃদয় কি আসলেই ভয়ঙ্কর রকম জেলাসির শিকার হচ্ছে? এই মেহেদী হাসান হৃদয়ের টিজারটা যদি খারাপ হইতো, এই মেহেদী হাসান হৃদয়ের ট্রেলারটা যদি খারাপ হয়, এই মেহেদী হাসান হৃদয়ের সিনেমাটা যদি দর্শক ঠিকভাবে রিসিভ না করে, সিনেমা নিয়ে যদি কোনো সমালোচনা হয়, তখন তো সমালোচনা করতে কারো বাঁধবে না, সমালোচনাটা তো ঠিকই করবে সবাই, কিন্তু ভালোটার প্রশংসা কেন কেউ করতে চায় না? আজকে মেহেদী হাসান হৃদয়ের সিনেমার যদি বরবাদের প্রশংসা যদি অনন্য মামুন করে বা হিমেল আশরাফ করে বা তপু খান করে বা আরও যারা পরিচালক আছেন, অভিনয় শিল্পীরা আছেন, তারা একজন আরেকজনের যদি প্রমোশনাল করে, তাহলে তো এখন তো সোশ্যাল মিডিয়াই প্রমোশনালের একটা অন্যতম মাধ্যম। তো একজন আরেকজনের জন্য প্রমোশনাল করলে তো একটা হিউজ প্রমোশন হয়ে যায়। এক। দুই নম্বর বিষয় হচ্ছে যে নিজের দীর্ঘদিনের কলিগ, তার প্রতি কি কোনো প্রকার দায়বদ্ধতা নেই কারো? কোনো প্রকার দায়বদ্ধতা নেই। আজকে মেহেদী হাসান হৃদয় হয়তো ভবিষ্যতে কোনো একদিন সিয়ামকে নিয়েও কাজ করতে পারে, হয়তো মেহেদী হাসান হৃদয় ভবিষ্যতে কোনো দিন আরিফিন শুভকে নিয়েও কাজ করতে পারে, অনেক মানে সিয়া সাইমন, বাপ্পি ওদেরকে নিয়েও কাজ করতে পারে। কিন্তু তাই বলে তারা মেহেদী হাসান হৃদয়কে welcome করবে না? একটা মানে একটা ভাব নিয়ে, একটা গাম্ভীর্য নিয়ে বসে থাকবে, কেন আমাকে ডাকে না, কেন আমার সঙ্গে কথা হয় নাই, তো আমি কেন শেয়ার দিব, আমাকে তার সিনেমায় নেয় নাই, কেন আমি এই সিনেমা শেয়ার করব, আমার ওয়ালে কেন আরেকজনের সিনেমার পোস্ট থাকবে? আমি একটা ছোট্ট অভিজ্ঞতা বলি আমার লাইফে। তখনও আমি সাইড ক্যারেক্টারে একেবারে এস্টাবলিশ হইনি, মাঝে মধ্যে লিড ক্যারেক্টারও করি। হয়তো দেখা গেছে কোনো নাটকে, সিরিয়ালে বিশেষ করে লিড ক্যারেক্টার করতাম, একেবারে হিরো ক্যারেক্টারই বলা যেতে পারে। তো তখন ওই সময়টাতে আমি অন্যান্যদের পোস্ট দিতাম, অন্যান্যদের নাটকের।
তখন আমাকে একজন ডিওপি আমারে ফোন দিয়ে বলল যে আপনি কেন আরেকজন হিরোর পোস্ট দেন, আপনি আপনার নিজের হিরো নাটকের পোস্ট দেবেন আপনার ওয়ালে, আপনার ওয়ালে অন্য কারো পোস্ট থাকবে না, এতে করে আপনার নিজের ভ্যালুয়েশন ব্যাহত হবে, নিজের মূল্য কমে যাবে। আমি তার সেই কথাটা মনোযোগ দিয়ে শুনলাম, শুনে আমি বুঝতে চেষ্টা করলাম যে কিছু মানুষ আছে মিডিয়াতে যারা এই ধরনের চিন্তাভাবনা করে, যারা মনে করে যে অন্যের প্রশংসা করলে বোধহয় নিজে ছোট হয়ে গেল। আজকে সজল যদি অপূর্বর প্রশংসা করে তাহলে মনে হয় সজল ছোট হয়ে যাবে, অপূর্ব যদি সজলের প্রশংসা করে তাহলে মনে হয় অপূর্ব ছোট হয়ে যাবে। এরকম একটা ধ্যান ধারণা অনেকের ভেতরে আছে। আমি বলছি না এটা সজলের মধ্যে আছে বা অপূর্বের মধ্যে আছে বা মেহেদী হাসান হৃদয় বা হিমেল আশরাফের মধ্যে আছে, এটা আমি বলছি না, বা এরকম একটা ধ্যান ধারণা বিদ্যমান আছে মিডিয়াতে। এমনিতেই বাংলা সিনেমার বারোটা বাজিয়ে রয়েছে, তো এর মধ্যে যদি এরকম ধ্যান ধারণা পোষণ করে কেউ, তাহলে আরও বারোটা বাজার একটা মানে পথ তৈরি হবে। আজকে একটা কম্পিটিশন তৈরি হয়ে গেছে, ইন্টারনাল ইন্টারনাল কম্পিটিশন তৈরি হয়ে গেছে। দাগির সঙ্গে জঙ্গলির কম্পিটিশন, জঙ্গলির সঙ্গে অমুক সিনেমার কম্পিটিশন, বরবাদের সঙ্গে দাগি বা জঙ্গলি কম্পিটিশন করতে চায়। এই কম্পিটিশনটা সুস্থ ধারার কম্পিটিশন হলে ঠিক ছিল যে না, আমি ওই সিনেমার চাইতে আমার সিনেমা কতটা ভালো করতে পারছি, কম্পিটিশনটা যদি এরকম হইতো তাহলে ঠিক ছিল। কিন্তু কম্পিটিশনটা একটু অন্যরকম, যে কেমনে ওরে নামাইয়া আমি উপরে উঠতে পারি, কেমনে ওরে ছোট করে ওর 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 খারাপ জিনিসগুলো সামনে আইনা আমার ভালো জিনিসগুলো ফ্রন্টে পেছন থেকে সামনে এনে কেমনে আমি আগায় যেতে পারি, এই ধরনের একটা মানে এটা আমি বলছি না এটা টেকনিক্যাল পার্সন বা হিরোদের মধ্যে, এটা একটা এটা প্রত্যেকটা হিরোর ফ্যান বেসদের মধ্যে, কিছু কিছু ফ্যানদের মধ্যে এটা তৈরি হয়েছে। হয়তো এটা শিল্পীদের মধ্যেও এটা প্রশমিত হয়, হয়তো হয় অনেকের। অনন্ত জলিল একবার এই ওটা অনেক ভাইরাল হয়ে গেছে, সে বলছিল যে অন্য হিরোকে খারাপ বললে আমার কাছে ভালো সাজতে চাওয়া সাজতে আসলে সেটা আমি পছন্দ করি না। একটা সরল সরল স্বীকারোক্তি অনন্ত জলিলের। লোকটি কথাটা কিন্তু দুর্দান্ত বলেছে যে অনেকেই আছে আমাদের মিডিয়াতে আরেকজনের সম্পর্কে খারাপ বলে আমার কাছে এসে ভালো সাজতে চায়, আবার আমার সম্পর্কে খারাপ বলে আরেকজনের কাছে ভালো সাজতে চায়, কাছে যেতে চায়। এবং কেন জানি শত্রুর শত্রু বন্ধু হিসেবে সব জায়গায় একটা এক্সেস পায়। তো যাই হোক, শত্রুতা না, বন্ধুত্ব যদি বজায় থাকে, জেলাসি না, শুভেচ্ছা যদি বিনিময় হয়, তাহলে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে কাজের। আমার মনে হয় মেহেদী হাসান হৃদয় নতুন একজন পরিচালক, ভালো একটি কাজ করেছে, তাকে সবার জেলাস না হয়ে তার প্রতি তাকে অভিনন্দন জানানোটাই শ্রেয় আমি বোধ করি। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।